Hello everyone, welcome back to my channel Bong girl Bini. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর এই যে এখন বিকেলের টাইম, তো বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। চলো যেখানে যেখানে যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর ভিডিওটি কন্টিনিউ করো। চলো যাওয়া যাক। এই গাইস, দেখতে পাচ্ছ আমি সাগরদিঘিতে চলে এসেছি। তো যাই হোক, তো তখন বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো তারপর কি করব বুঝতে পারছিলাম না, তো অনেকক্ষণ হয়ে গেল, তো এখানে চলে এসেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, কটা বাজে টাইম পাস তো হচ্ছে না, কি করব বুঝতেও পারছি না। অ্যাকচুয়ালি মানে সেইভাবে না সময় পাস করার মতন কিছু পাচ্ছি না। টুকটাক ভিডিও করার ছিল, ভিডিও তো করে নিয়েছি, তো যাই হোক, তো তারপর আর কি বসেই আছি এরকম করে। আচ্ছা, তোমরা সাগরদিঘিতে আসলে কে কি কি করো বলো তো, কি করে সময় পাস হয় আমাকে একটু শেয়ার করবে তো। তো আমি সাগরদিঘিতে এখানে আসলে নর্মাল একটু হাঁটাহাঁটি করি, এদিক দিয়ে রাউন্ড দেবো এক দুবার, ব্যাস যদি ভিডিও বানানো থাকে তো ভিডিও বানাই, আর না হলে ব্যাস এরকম করেই থাকি। তো সেটাই আর কি বলছি, আমার তো মাথায় আসছে না কি করবো কি না, তো তোমরা একটু আমাকে বলো তো। আমি এরকম করে টাইম পাস করছি, আমি টাইম পাস এভাবে করছি, রাস্তাঘাট দিয়ে লোকজন যাচ্ছে, সবাইকে দেখছি। দেখো আমি কত খাটনি করে ভিডিও বানাচ্ছি, আমি নিজের ভিডিও নিজেই শুট করছি, আমার ক্যামেরা ধরার কেউ নেই, বুঝতে পেরেছো? এরকম করে তোমরা ভিডিও বানাও। কথা কি, লকডাউনের পর থেকে না সাগরদিঘিতে এতটা ভিড়ও হয় না, জানি না কেন, মানে সবাই চেঞ্জ হয়ে গিয়েছে মেবি, এই জন্য হয়তো।
গাছে গাছে জল দিয়ে দিচ্ছে, গাছে জল দিয়ে দিচ্ছে, মামা গাছে জল দিয়ে দিচ্ছে।
আমি বলো তো কোন জায়গাটাতে আছি, মানে এই যে আমতলাটা যে আছে, আমতলার সামনের এই টার্নিংটাতে আছি। আর আমার ওই যে সামনে ওটা হলো শিবঘাট মন্দির, মানে যাকে শিবলাঘাট বলি, শিবঘাট, তো ওটা। আজকে আমি কোনো কিছু করিনি, নর্মালি জাস্ট শুধু চুলটাকে বেঁধেছি, নর্মালি রেডি হয়েছি। যাই হোক গাইস, এখন সোজা বাড়ি যাচ্ছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। বাই।